আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ব্লগ ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার ব্লগ ভিডিওর তৃতীয় পর্ব, এটাই শেষ পর্ব। তো এটা জেলা শেরপুর ঢাকলহাটির পাশে শ্যামলীপার্ক নিয়ে আমি ভিডিও দিচ্ছিলাম আর কি, আজ তিন দিন হলো। তো যাই হোক, এটা আর কি, এই ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অনেক ভালো হতে যাচ্ছে। আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের, ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি লেগে নামবো, একটু পানি ধরবো, যার জন্য আর কি সিঁড়ি বেয়ে নিচে নেমে আসলাম। তো এইখানে যে দেখতে পাচ্ছেন এটা সব থেকে বড় বসার একটা জায়গা এদের। এখানে ফ্যামিলি বা খাওয়া দাওয়া এটা সেটা যে যেটা করে আর কি। তো এই জায়গাটা অনেক বড় ছিল। এই জায়গাটাও কিন্তু একদম লেকের মানে উপরে আর কি এটাও করা, যেরকম ছোট ছোট রুমগুলো যেরকম করা ছিল ওইরকম। তো এখানে এই তো আমি একটু পানির কাছে চলে আসছি। এই জায়গাটা আমার এই পার্কের সব থেকে বেস্ট একটা জায়গা, প্লেস মনে হয়েছে আর কি। খুবই ভালো লেগেছে আমার এটা। তো এইখানে আর সবাই বাচ্চাদের খেলার জায়গা ছিল বা যে ঘুরতে চায় ঘোরার জায়গা ছিল। তো আমি পানিতে নামতে একটু ভয় পাই, যার জন্য আর কি আমি উঠি নাই। তো এইখানে আর কি ভিতরের যে কাঠ দিয়ে ওরা করে রাখছে, এই এটা দিয়ে আর কি একটু ঘুরে ফিরে দেখতেছিলাম আর কি। ভীষণ ভালো লাগছিল আমার এই এই জায়গার যে অনুভূতিটা, সেটা আমার এত ভালো লাগছিল আমি আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগছিল। তো যারা যান নাই এখনও, আশা করি একবারের জন্য জায়গাটায় যাবেন, যাওয়ার অনুরোধ রইল। আমি তো জায়গাটার প্রেমে পড়ে গেছি, আমি দু একদিনের মধ্যে আবার চলে যাব এই পার্কে, আমার খুবই ভালো লেগেছে। আর গেলে তো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবোই, আমি কোথায় যাচ্ছি সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করা হয়। আসলে শেয়ার করতে খুব ভালো লাগে আপনাদের, মানে খুব আপন আপন লাগে, এতটা আপন মনে হয়, এতটা ভালোবেসে ফেলছি কি বলবো। তো এখানে দোলনা আছে কিন্তু, তো দোলনা বাচ্চাদের জন্য আরও অনেক কিছু খেলার ছিল। তো আমি একটু বসে আর কি দোল খাচ্ছিলাম। তো পার্কে গেছি, একটু দোল খাবো না, এত সুন্দর একটা দোলনা। আর এই যে পিছনে যে দেখতে পাচ্ছেন কিউট কিউট মেয়েটা, সে আমাকে ধাক্কা দিচ্ছিল আলতো করে। তো এরকম মানে, আর সব থেকে বড় কথা কি, আমার আমি যে ঘোরাফেরা করি বা যে ব্লগগুলা দিই, আমি কিন্তু একা কোথাও যাই না, তিন চারজন মিলে বা ছয় সাতজন মিলে আপনারা তো দেখেন বাইকে করে, আমার ভীষণ ভালো লাগে আর কি। আর এটা যে লেকের উপরে যে ইটা ছিল আর কি, ওরা সাঁকোটা করে রাখছে আর কি, পুল বা ব্রিজ যে যেটাই বলেন না কেন, এটাই সেই সাঁকোটা ছিল। এখানে প্রচণ্ড বাতাস ছিল, আমার কাপড় চোপড় দেখে হয়তো বোঝা যাচ্ছে যে কতটা বাতাস ছিল এইখানে। তো এখানে আমি একটু হেঁটে হেঁটে আর কি যাচ্ছিলাম, যদিও সময়টা ছিল দুপুরবেলা, তো প্রচণ্ড রোদ ছিল। বিকেলবেলা হলে হয়তো আর একটু ভালো লাগতো। তো এইখান দিয়ে আর কি ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু।
তো পার্কগুলাও যে ওরা যে শুধু ফুল গাছ যে রেখেছে তা কিন্তু না, এখানে অনেক ধরনের গাছ রেখেছে। তারপরে আম গাছও ছিল। এই গাছটা আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছিল, এত সুন্দর গাছটা ছিল। আর গাছের নিচেই সাইডেই বসার একটা জায়গা ছিল। গাছটাতে প্রচণ্ডভাবে আমের ফুল চলে আসছে। তো এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগছিল আর কি। সবাই মিলে এখানে বসে আর কি গল্প করছিলাম অনেকক্ষণ, ভিডিও করছিলাম, পিক তুলছিলাম। সবাই একসাথে গেলে বোঝে দিত, অনেক পিক তোলা হয়, অনেক বেশি মজা করা হয়, খাওয়া দাওয়া করা হয়, আড্ডা করা হয়। তো তার জন্য আর কি সবাই একসাথে আমার কোনো জায়গায় যেতে আমার বেশি ভালো লাগে। তো আমরা এখানে তিনজন ছিলাম, আর ওই যে আমাকে ধাক্কা দিচ্ছিল একটাকে দেখতে পাচ্ছেন, এই চারজন আমরা আর কি এখানে গেছিলাম। তো এখানে আসলে আমাদের সেরকম কোনো উদ্দেশ্য ছিল না। তো এই চারজনের মধ্যেই একজনের আর কি বার্থডে ছিল ওই দিন। তো এই উপলক্ষে আর কি আমরা বাসা থেকে বের হই এবং অনেক জায়গায় ঘোরাফেরা করি। তারপরে এই জায়গাটা আর কি আপনাদের সাথে শেয়ার করা হলো। এরপরেও ওই দিন আরও ঘোরাফেরা করছিলাম, সেগুলোও আল্লাহর রহমতে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা দেখবেন আমার ভিডিওগুলা, আর অবশ্যই জানাবেন যে আমার ভিডিওগুলা আপনাদের কেমন লাগে, আমার যে ব্লগ ভিডিওগুলো সেগুলো কেমন লাগে, বা আপনারা আরও নিত্য নতুন ব্লগ ভিডিও দেখতে চান কি না সেটা অবশ্যই জানাবেন। এরপরে যে আপনার কুকিং যে ভিডিওগুলো আছে, রান্নার যে ভিডিওগুলা, বিভিন্ন রান্নার ভিডিও আমি দিই, সেইটা কেমন লাগে সেটাও অবশ্যই আপনারা আমাকে জানাবেন। তাহলে আপনাদের কমেন্টস আর কি আমাকে অনেকটা উৎসাহ যোগায়, খুবই ভালো লাগে। তো ঘোরাফেরা শেষে আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে এটা দুইটা লেক আছে, তো আমি কিন্তু বাম পাশের লেকটা টাইম বেশি দিয়েছিলাম, আমি ডান পাশেরটা কিন্তু যেতেই পারিনি, তার জন্য ভিডিওটা করা হয়নি। তো এখানে আর কি আমি এটা আর কি যে দিক দিয়ে প্রবেশ করেছিলাম সেটাই আর কি, মানে আমি বের হয়ে আসতেছি আর কি। তো এই যে এখানে এই যে জিনিসটা আমার এত ভালো লেগেছিল, এটা ঢোকার সময় কিন্তু আপনারা খেয়াল করেছেন প্রথম পর্বতে হয়তো, খুবই ভালো লেগেছিল। চারপাশে পতাকা দিয়ে কেমন করে সাজিয়ে রেখেছে, তো সব কিছু মিলে পরিবেশটা এত সুন্দর, মাখো মাখো অবস্থা, খুবই ভালো। আর সবথেকে বেশি যেটা ভালো লেগেছে, এটা ওপেন একটা জায়গা, মানে কোনো ধরনের কোনো রিস্ক, কোনো উল্টাপাল্টা কোনো কিছু, কোনো কিছুরই কোনো সম্ভাবনা নেই। অনেক ওপেন একটা জায়গা, যার জন্য আপনারা ফ্যামিলি বা সবাই যেরকমভাবে ইচ্ছে আপনারা এইখানে মজা করতে পারেন, সময় কাটাতে পারেন, ফ্রেন্ডদের সাথে এনজয় করতে পারেন। এই জন্যই আর কি জায়গাটা আমার বেশি ভালো লাগছিল। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বের হয়ে যাচ্ছি। তো আমি এখন আর কি পার্ক থেকে বের হয়ে বাসায় চলে যাব। সারাদিন অনেক ঘোরাঘুরি হলো। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আর এমনিতে তো আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন, আরও সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি আপনাদের আরও ভালো ভালো নিত্য নতুন অনেক ব্লগ ভিডিও উপহার দিতে চাই। যদি আপনাদের সাপোর্ট পাই, উৎসাহ পাই, ইনশাল্লাহ অনেক ভালো কিছু করব আমি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।